এটা একটা শিল্পীদের একটা ছোট্ট প্ল্যাটফর্ম, যেখানে শিল্পীরা এসে একসাথে বসে গল্প করে, হয়তো কারো কোনো সমস্যা থাকলে সবাই মিলে সমাধান করার চেষ্টা করে, এর চেয়ে বেশি কিছু না। এটাকে আপনারা এত হাইপে নিয়ে গেছেন, মনে হচ্ছে যেন এরা দেশের বিশাল একটা আমূল পরিবর্তন করে দেবে। Not that, এটা এরা কোনোদিনই কোনো পরিবর্তন আনতে পারবে না, করতে পারবে না।
ভাইয়া চলচ্চিত্র
কঠিন একটা কোশ্চেন করছেন আজকে একটা আনন্দের দিনে,
ভাইয়া আমরা ওইদিকে
অনেক কঠিন একটা কোশ্চেন করছেন আনন্দের দিনে। এখন হচ্ছে কি,
এই ভোট দিছো, ভোট দিছো,
আমরা সমাজের বাইরে না, হ্যাঁ, আমরা আমাদের দেশের গণ্ডির বাইরে না, ঠিক আছে?
ভাইয়া একটু সামনের দিকে তাকান।
সমাজে এখন যেগুলো চলছে সেখান থেকে আমরা সহজে বেরিয়ে আসতে পারবো না। আমরা বুঝি, আমরা জানি, আমরা সবাই বুঝতেছি জিনিসটা জিনিসটা রং ওয়েতে যাচ্ছে, সবাই বুঝতেছি, কিন্তু তারপরে আমরা রং জিনিসটাকে নিয়েই লাফালাফি করি। আমাদের দেশে এমনও রং মানুষকে নিয়ে লাফালাফি করতে দেখছি যার কাভার ফটো বাংলাদেশের সবচেয়ে বড় এক নম্বর দৈনিকের ফ্রন্ট পেজেও দেখেছি। হ্যাঁ, সো তাদের বিবেকই যখন নষ্ট হয়ে গেছে, আমার বিবেক আপনার বিবেক নিয়ে আর কি কথা বলবো।
আল্লাহ রাব্বুল আপনি এসে ধরা দিয়ে
সবাই আছে নিজের ব্র্যান্ডিং নিয়ে, নিজের জিনিসটাকে কিভাবে কাটতি করা যায়, নিজেকে কিভাবে আরো সেলেবল করা যায় সেটা নিয়ে ভাবছে। তো ভাবুক, একটা সময় এভাবে ভাবতে ভাবতে না দেখবেন প্রকৃতির একটা প্রতিশোধ আছে, সেটা এক সময় হবেই। আপনি আশেপাশে দেখেন, আপনি একদিক দিয়ে গাছ কাটবেন, আরেকদিক থেকে কিন্তু প্রকৃতি আপনাকে গরম করে মেরে দিবে। প্রকৃতি হবেই অটোমেটিক। একটু ওয়েট করেন, দেখবেন সবই আবার ঠিক হয়ে যাবে।
ভোট দিছো না, ভোটের টাইম শেষ।
আচ্ছা, যারা জিতবে তাদের থেকে কি ধরনের প্রত্যাশা করছেন যে কি কি বা কোন জায়গাটা ভালো করলে বা মানে শিল্পী সমিতির জন্য বেটার হবে?
বা আপনারা কোনো হচ্ছে আছে কিনা এই জায়গাটা ভালো করতে পারে নির্বাচিত বা যারা হবে তারা?
এই উত্তরটা এখানে আসতে গিয়ে অন্তত বিশ তিরিশ বার উত্তরটা দিয়েছি। যারা নির্বাচিত হয়ে আসবে, সত্যি কথা বলি, আপনাদের সবার মাধ্যমে দেশবাসীও শুনে রাখেন, তাদের কাছে আপনারা বেশি কিছু প্রত্যাশা করেন না। আমি তো করি না, একদমই করি না কোনো কিছু প্রত্যাশা। কি জন্য করি না আমি বলি, এটা একটা শিল্পীদের একটা ছোট্ট প্ল্যাটফর্ম, যেখানে শিল্পীরা এসে একসাথে বসে গল্প করে, হয়তো কারো কোনো সমস্যা থাকলে সবাই মিলে সমাধান করার চেষ্টা করে, এর চেয়ে বেশি কিছু না। এটাকে আপনারা এত হাইপে নিয়ে গেছেন, মনে হচ্ছে যেন এরা দেশের বিশাল একটা আমূল পরিবর্তন করে দেবে। Not that, এটা এরা কোনোদিনই কোনো পরিবর্তন আনতে পারবে না, করতে পারবে না।
কিন্তু ভাইয়া চলচ্চিত্র তো আমাদের জন্য খুবই।
যারা মেধাশীল লোক আছেন, যে কোনো জিনিসের নতুন কিছু পরিবর্তন আনতে গেলে তার একটা পরিকল্পনা লাগে, একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দশ বছর মেয়াদী পরিকল্পনা, এ ধরনের পরিকল্পনা লাগে। এ ধরনের পরিকল্পনার জন্য যারা উপযুক্ত মানুষ, সেই সব মানুষগুলোকে নিয়ে আসে, তাদের কাছ থেকে আইডিয়া নেয়, সে আইডিয়া অনুযায়ী তাহলে চলচ্চিত্রের পরিবর্তন আসবে। এভাবে এসব সমিতির ইলেকশনদের জীবনে পরিবর্তন হবে না। কারণ কি জানেন, প্রত্যেকে থাকে নিজের চেয়ার, নিজের ক্ষমতাকে এস্টাবলিশ করার জন্য। নিজে যদি কোনো সমস্যায় পড়ে তখন হয়তো ইউজ করে, এছাড়া বাংলাদেশের যেসব চলচ্চিত্রের সাথে হাতে গোনা যে সমিতিগুলো আছে তাদের কাছে এই
এগুলো কার? এগুলো
ঠিক আছে।
চলচ্চিত্রের পরিবর্তন কোনো অবস্থাতে আপনারা আশা করবেন না, প্লিজ।
ভোট দিতে হবে তো, এটা সবাই চলে যাচ্ছে।
গত পনেরো বছরে তারা কোনো পরিবর্তন করতে পারে নাই, আগামী পঞ্চাশ বছরও তারা করতে পারবে না।
আমির ভোট দিয়ে আসো। ভোট না, না, এটা এটা কাট কাট কাট। চারটা।